ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ।
ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ॐ নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংসি পানয়ে নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ।